সত্য কখনও চাপা থাকে না রক্ত কথা বলে ইনকেলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর থেকে দেশ জুড়ে যে ধূম্মজাল সৃষ্টি হয়েছিল আজ তার জবনিকা পতন হল এতদিন আমরা খুঁজছিলাম বন্দুকে ট্রিগার চাপা হাতটিকে কিন্তু আজ পুলিশ প্রশাসনের চৌকাশ তদন্তে বেরিয়ে এলো। সেই ঘাতককে যারা নিয়ন্ত্রণ করেছিল সেই নেপথ্যের খলনায়কদের নাম কথায় বলে থোলের বিড়াল শেষ পর্যন্ত বেরিয়ে আসবেই আজ মিন্টু রোডের মিডিয়া সেন্টারে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবি যা প্রকাশ করেছে তা শুনে শিউড়ে উঠেছে পুরো দেশ হাদি হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না এটি ছিল ঠাণ্ডা মাথায় ছক কষা এক রাজনৈতিক প্রতিহিংসার চূড়ান্ত রূপ আজকের ব্রেকিং নিউজ বিশ্লেষণে আমরা উন্মোচন করব সেই হত্যাকাণ্ডের গডফাদার বা মূল নির্দেশদাতার পরিচয় কে এই তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি কেন পল্লবী থানা যুবলীগের এই সভাপতি এবং সাবেক কাউন্সিলর হাদিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য এতটা মুড়িয়া হয়ে উঠলেন ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলামের সংবাদ সম্মেলনের প্রতিটি তথ্যের ব্যবচ্ছেদ করব আমরা দেখব কিভাবে সতেরো জনের একটি কিলিং স্কোয়াড তৈরি করে বাস্তবায়ন করা হয়েছিল এই নাটকীয় হত্যাকাণ্ড শুরুতেই আসা যাক মূল খবরে ডিএমপির ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম সংবাদ সম্মেলনে সাফ জানিয়ে দিয়েছেন হাদি হত্যা মামলার তদন্ত শেষ এবং চার্জশিট আদালতে দাখিল করা হয়েছে এখানে এসেছে সবচেয়ে বড় চমক এই মামলার চার্জশিটে হত্যার মাস্টার মাইন্ড বা নির্দেশদাতা হিসেবে যার নাম উঠে এসেছে তিনি হলেন ঢাকা উত্তর সিটির সাবেক কাউন্সিলর এবং পল্লবী থানা যুবলীগের সভাপতি তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি প্রশ্নজাগা স্বাভাবিক কেন একজন কাউন্সিলর বা যুবলীগ নেতা হাদিকে হত্যার টার্গেট করবেন ডিবি প্রধানের বক্তব্যে বিষয়টি দিনের আলোর মতো পরিষ্কার তিনি বলেছেন কঠোর রাজনৈতিক অবস্থানের কারণেই তাকে টার্গেট করা হয়েছিল অর্থাৎ বিষয়টি পুরোপুরি মতাদর্শিক বা রাজনৈতিক শহীদ হাদি ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে এক অকুত ভয় কণ্ঠস্বর তিনি ইনকেলাব মঞ্চের মাধ্যমে বিগত সরকারের অনিয়ম দুর্নীতি এবং দুশাসনের বিরুদ্ধে যে রুখে দাঁড়িয়েছিলেন তা সহ্য করতে পারেনি তৎকালীন ক্ষমতাসীনদের দোসররা বাপ্পির মতো নেতারা হাদিকে পথের কাঁটা বা চক্ষুশুল মনে করতেন তাই তারা সিদ্ধান্ত নিয়েছিলেন কাঁটা উপড়ে ফেলতে হবে এই হত্যাকাণ্ডটি যে কতদূর সুপরিকল্পিত ছিল তা বোঝা যায় চার্জশিটের বহর দেখে পুলিশ মোট সতেরো জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দিয়েছে এর মধ্যে কিলিং মিশনের মূল এক্সিকিউটর ফয়সাল করিম মাসুদ সহ বারো জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এখনও পলাতক রয়েছে জন ডিবি প্রধান নিশ্চিত করেছেন যে তদন্তে প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগের সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া গেছে অর্থাৎ এটি কোনো অনুমান নির্ভর তদন্ত নয় বরং তথ্য উপাত্তের ভিত্তিতেই তৈরি করা হয়েছে এক নিরেট দলিল বিশ্লেষকরা বলছেন তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নাম উঠে আসা প্রমাণ করে যে রাজনীতিকে কিভাবে দুর্বৃত্তায়নের হাতিয়ার বানানো হয়েছিল একজন জনপ্রতিনিধি বা কাউন্সিলরের কাজ যেখানে মানুষের সেবা করা সেখানে তিনি হয়ে উঠলেন কন্ট্র্যাক্ট কিলার বা হত্যার নির্দেশদাতা একেই বলে রক্ষক যখন ভক্ষক হয় ক্ষমতার দম্ভে তারা হয়তো ভেবেছিল হাদিকে সরিয়ে দিলে তাদের পথ পরিষ্কার হয়ে যাবে কিন্তু তারা ভুলে গিয়েছিল পাপ বাপকেও ছাড়ে না আজ বাপ্পি এবং তার সহযোগীরা আইনের কাঠগড়ায় তবে গল্পের মোড় কিন্তু এখানেই শেষ নয় এই হত্যাকাণ্ডের তদন্ত চলাকালীন আমরা দেখেছি নানান নাটকীয়তা বিশেষ করে প্রধান আসামি ফয়সালের সেই ভাইরাল ভিডিও বার্তা যেখানে তিনি নিজেকে নির্দোষ দাবি করেছিলেন ডিবি প্রধান আজ সেই ভিডিও বার্তারও কড়া জবাব দিয়েছেন তিনি স্পষ্ট ভাষায় বলেছেন ভিডিও বার্তা যে কেউ দিতে পারে এটা ছিল তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার বা ধরি মাছ না ছুঁই পানি গোছের কৌশল কিন্তু পুলিশের কাছে যে ডিজিটাল এভিডেন্স বা পারিপার্শ্বিক প্রমাণ আছে তা ফয়সালের ভিডিও বার্তাকে মিথ্যা প্রমাণ করার জন্য যথেষ্ট এখন প্রশ্ন হল এই সতেরো জনের সিন্ডিকেট কিভাবে এক হল কীভাবে বারোই ডিসেম্বর পল্টনের বক্স কালভার্ট রোডে দিনের আলোতে এই অপারেশন চালানো হল এবং পলাতক পাঁচ জন আসলে কোথায় সেই রোমহর্ষক ঘটনার টাইমলাইন এবং মামলার ভবিষ্যৎ নিয়ে চলুন এবার আলোচনা করা যাক আলোচনার ঠিক এই পর্যায়ে আমরা দৃষ্টি দিতে চাই সেই বিভ্রান্তিকর অধ্যায়ে যা সৃষ্টির চেষ্টা করেছিলেন এই মামলার প্রধান আসামি বা এক্সিকিউটার ফয়সাল করিম মাসুদ আপনারা নিশ্চয়ই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফয়সালের একটি ভিডিও বার্তা কিভাবে ছড়িয়ে দেওয়া হয়েছিল সেখানে তিনি নিজেকে নির্দোষ দাবি করে বলেছিলেন তিনি নাকি ঘটনাস্থলেই ছিলেন না একেই বোধায় বলে চোরের মায়ের বড় গলা খুনি যখন কোন ঠাসা হয়ে পড়ে তখন সে বাঁচার জন্য শেষ খড়কুটো হিসেবে মিথ্যাকে আশ্রয় নেয় আজ ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন তাতে তিনি স্পষ্ট করে জানিয়েছেন ভিডিও বার্তা দেওয়াটা অপরাধীদের একটি পুরনো কৌশল বা ডাইভার্শন ট্যাকটিক ফয়সাল ভেবেছিলেন দুবারি বা অন্য কোনো দেশে বসে ভিডিও ছেড়ে দিলেই হয়তো দেশের মানুষ বা তদন্তকারী সংস্থা বিভ্রান্ত হবে তিনি চেয়েছিলেন উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপিয়ে দিয়ে তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করতে কিন্তু প্রযুক্তির এই যুগে ডিজিটাল ফুটপ্রিন্ট বা প্রমাণের ওপর দাঁড়িয়ে পুলিশ নিশ্চিত করেছে যে ভিডিওটি ছিল সাজানো নাটকের অংশ পুলিশের কাছে থাকা সিসিটিভি ফুটেজ মোবাইল লোকেশন ট্র্যাকিং এবং পারিপার্শ্বিক সকল তথ্য একসাথে মিলিয়ে এটি প্রমাণ হয়েছে যে হত্যাকাণ্ডের সময় ফয়সাল শুধু উপস্থিতি ছিলেন না বরং তিনি ছিলেন এই কিলিং মিশনের অন্যতম প্রধান চালিকাশক্তি একটি প্রবাদ আছে যে মিথ্যার পা নেই তাই সে বেশিক্ষণ দৌড়াতে পারে না ফয়সালের ভিডিও বার্তাও তাই এই তদন্তের সামনে ধোপে টেকেনি এবার আসুন ফিরে তাকাই সেই অভিশপ্ত দিনটির দিকে বারোই ডিসেম্বর তারিখটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঠিক আগের দিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছিল সারা দেশ যখন নির্বাচনের আমেজে টকবক করছে ঠিক তখনই হাদিকে টার্গেট করা হল বিশ্লেষকরা বলছেন এর পেছনে ছিল এক শক ওয়েভ তৈরির পরিকল্পনা খুনিরা ভেবেছিল নির্বাচনের ঠিক আগ মুহূর্তে একজন জনপ্রিয় এবং প্রতিবাদী কণ্ঠস্বরকে স্তব্ধ করে দিয়ে সারা দেশে ভীতি বা প্যানিক সৃষ্টি করতে হবে ঘটনাস্থল পল্টন বক্স কালভার্ট রোড ঢাকার অন্যতম ব্যস্ত এলাকা এটি ভর দুপুরে সেখানে হাদি রিকশায় ছিলেন আর খুনিরা ছিল চলন্ত মোটরসাইকেলে সিনেমার দৃশ্যের মতো মনে হলেও এটি ছিল ঠান্ডা মাথায় এক নৃশংস অপারেশন চলন্ত বাইক থেকে একজন রিকশা মাথায় নিখুঁত নিশানায় গুলি করা এটি প্রমাণ করে যে খুনিরা পেশাদার এবং প্রফেশনাল কিলার ছিল তাদের প্রশিক্ষণ এবং প্রস্তুতি ছিল মারাত্মক আর এই প্রস্তুতির রসদ জুগিয়েছে কে সেই মাস্টার মাইন্ড তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি তদন্তে উঠে এসেছে বাপ্পী কেবল নির্দেশই দেননি তিনি পুরো পরিকল্পনা বা ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন কেন কারণ শহীদ ওসমান হাদি ছিলেন নিষিদ্ধ ঘোষিত বা ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদের বিরুদ্ধে এক মূর্ত প্রতীক বাপ্পিরা ভেবেছিলেন হাদিকে সরিয়ে দিলেই বুঝি তাদের হারানো ক্ষমতা বা প্রভাব আবার ফিরে আসবে একেই বলে বোকার স্বর্গে বাস করা তারা বুঝতে পারেনি যে হাদির মৃত্যু হতে পারে কিন্তু তার আদর্শের মৃত্যু নেই হাদির রক্ত উল্টো তাদের পতনের কফিনের শেষ পেরেকটি ঠুকে দিয়েছে আজ পুলিশ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে এটি কেবল একটি আইনি নথি নয় এটি বাংলাদেশের রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে এক ঐতিহাসিক দলিল অভিযুক্তদের মধ্যে বারো জন গ্রেপ্তার হয়েছেন বাকি পাঁচজন এখনও পলাতক প্রবাদ আছে আইনের হাত অনেক লম্বা আজ হোক বা কাল হোক এই পাঁচজনকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে তবে এই চার্জশিট দাখিলের মধ্য দিয়ে একটি বিষয় প্রতিষ্ঠিত হল অপরাধী যত প্রভাবশালী হোক না কেন যত বড় রাজনৈতিক নেতা বা কাউন্সিলার হোক না কেন নতুন বাংলাদেশে বিচারের ঊর্ধ্বে কেউ নয় হাদির পরিবার চোদ্দই ডিসেম্বর পল্টন থানায় যে মামলাটি করেছিলেন তা আজ হত্যার বিচার চাওয়ার এক জাতীয় দাবিতে পরিণত হয়েছে প্রথমে ঢাকা মেডিকেল পরে এভারকেয়ার এবং শেষে সিঙ্গাপুর হাদিকে বাঁচানোর জন্য শেষ চেষ্টার কোনও ত্রুটি ছিল না পনেরোই ডিসেম্বর যখন তাকে এয়ার অ্যাম্বুলেন্সে তুলে নেওয়া হয় তখন পুরো জাতি প্রার্থনায় মগ্ন ছিল কিন্তু আঠারোই ডিসেম্বর তার মৃত্যুর সংবাদ আমাদের জানিয়ে দেয় যে রাজনীতি কতটা নিষ্ঠুর হতে পারে পরিশেষে একটি কথাই বলবো। তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি বা ফয়সাল করিম মাসুদরা হয়তো ভেবেছিল তারা ধরা ছোঁয়ার বাইরে থাকবেন কিন্তু তারা ভুলে গিয়েছিল ধর্মের কল বাতাসে নড়ে হাদি হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া এখন চূড়ান্ত পরিণতির দিকে এগোচ্ছে আমরা আশা করব আদালত দ্রুততম সময়ে এই চার্জশিট আমলে নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে যাতে ভবিষ্যতে আর কোনো মায়ের বুক খালি না হয় শহীদ ওসমান হাদি আজ আমাদের মাঝে নেই কিন্তু তার রেখে যাওয়া আদর্শ এবং সাহসিকতা আমাদের পথ দেখাবে ইনকেলাব মঞ্চের এই লড়াই এবং ন্যায় বিচারের এই সংগ্রাম অব্যাহত থাকুক মামলার পরবর্তী আপডেট এবং পলাতক আসামিদের গ্রেপ্তারের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে প্রিয় দর্শক আপনার কি মনে হয় বাপ্পি কি আসলে মাস্টারমাইন্ড নাকি পুলিশ তাড়াহুড়ো করে এই চার্জশিট জমা করেছে কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে